সিটি কলেজ আর ঢাকা কলেজকে কোনোভাবে হস্তান্তর করে ব্রাহ্মণবাড়িয়া নিয়ে যাওয়া যায় না ভাই? না মানে দুই সতীন নিয়ে একসাথে সংসার তো আর সব স্বামী করতে পারে না। সতীনরাও তো এতটা কামড়াকামড়ি করে না যতটা কামড়াকামড়ি এই দুই কলেজ দুই দিন পর পর করে। আসলে বাংলাদেশের কোনো জিনিসই সঠিক জায়গায় নাই। ঢাকা কলেজ আর সিটি কলেজের জায়গা হওয়া উচিত ছিল ব্রাহ্মণবাড়িয়া, কিন্তু এই দুই কলেজ জায়গা পেয়েছে বাংলাদেশের রাজধানীতে। যেহেতু কামড়াকামড়ির জন্য সেরা জেলা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তারা তো পান থেকে চুন খসলেই কামড়াকামড়িতে লিপ্ত হয়ে কয়েক হাজার অ্যাওয়ার্ড অর্জন করছে। সেহেতু এই দুই কলেজকে যত তাড়াতাড়ি সম্ভব ব্রাহ্মণবাড়িয়া ট্রান্সফার করা হলে আরও কয়েক হাজার অ্যাওয়ার্ড ব্রাহ্মণবাড়িয়াকে এনে দিতে পারবে। ঢাকা শহরে প্রতিদিনই ট্রাফিক, শব্দ দূষণ আর ধুলাবালির সঙ্গে যুদ্ধ করতে করতে মানুষ হাঁপিয়ে উঠছে। তার উপরে যদি সিটি কলেজ আর ঢাকা কলেজের চিরন্তন অযৌক্তিক এল ক্লাসিকো যোগ হয়, তাহলে তো রাজধানীর অবস্থা সরাসরি উগান্ডার লোকাল ক্রিকেট ম্যাচের থেকেও বাজে হয়ে যায়। ইউরোপে যখন এল ক্লাসিকো হয় তখন লামিন এমবাপ্পেদের গোল আর রেকর্ড দিয়ে ইতিহাস লেখে, দর্শকরা স্টেডিয়ামে গিয়ে উপভোগ করে। আর আমাদের ঢাকায় যখন এই দুই কলেজের ক্লাসিকো মানেই একদল ছেলে চুলে আধা বোতল জেল মেখে বুক ফুলিয়ে হাতে কয়েকটা লাঠি সোটা নিয়ে রাস্তায় নেমে আসে। উদ্দেশ্য কি কেউ জানে না, আমরাও জানি না, ওরাও জানে না, এমনকি ওদের বাপেরাও না। তাই তো দেখছিলাম একজন বলতেছিল, এই দুই কলেজে কামড়াকামড়ি আসলে কেন হয় সেটা জানতে এসে আপনারা ভুল করছেন, কারণ এরা কেন এমন করে এটা জানতে গেলে আপনারা পাগল হয়ে যাবেন। শোনা যায় ঢাকা কলেজে মেয়ে নাই আর সিটি কলেজে মেয়ে আছে, আর ঢাকা কলেজের পোলাপান সিটি কলেজের মাইয়া দেখতে এসে গ্যাঞ্জাম করে, আবার কখনো বন্ধুর জন্য গ্যাঞ্জাম লাগে। এভাবে দুই কলেজের এল ক্লাসিকো শুরু হয়। মানে দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কেউ যদি এখনো মেয়েদের জন্য হাতাহাতি করে তাহলে ধরে নিতে হবে ওরা ডাইনোসরের যুগ থেকে টাইম মেশিনে চড়ে ঢাকায় এসে নেমেছে। আরো বড় বিদ্রুপ হলো এই যুদ্ধগুলো হয় শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে। নাম হচ্ছে কলেজ, কিন্তু কাজ হচ্ছে বানানো। যেখানে হওয়া উচিত বই, ল্যাব, লাইব্রেরি আর পড়াশোনার প্রতিযোগিতা, সেখানে চলছে কে বেশি ছুটতে পারে তার প্রতিযোগিতা। বিদেশে ছাত্ররা রিসার্চ করে নোবেল জেতে, আমাদের এখানে ছাত্ররা রিসার্চ করে কে কত দ্রুত রাস্তায় দৌড়ে পালাতে পারে আর কে কার দিকে ইট ছুটতে পারে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, সত্যি বলতে এই এল ক্লাসিকো থামানো সম্ভব নয়, কারণ এর কোনো নিয়ম নেই, কোনো রেফারি নেই, এমনকি কোনো দর্শকও নেই। আছে শুধু ঢাকার সাধারণ মানুষ, যারা প্রতিবার এই নাটক দেখে হাফ ছেড়ে বলে আবার শুরু হলো। ইউরোপে এল ক্লাসিকো শেষ হলে ইউটিউবে হাইলাইটস হয়, আর ঢাকার ক্লাসিকো শেষ হলে থানায় জিডি হয়। এই সিটি কলেজ বনাম ঢাকা কলেজ ক্লাসিকো হলো এমন এক ট্র্যাজেডি যেটা দেখে মানুষ হাসবে, কাঁদবে, আবার অবাকও হবে। শিক্ষার মন্দির যদি মারামারি যুদ্ধক্ষেত্রে পরিণত হয় তাহলে হয়তো একদিন ইতিহাস বইয়ে লেখা থাকবে বাংলাদেশের সবচেয়ে বড় সাংস্কৃতিক প্রতিযোগিতা ছিল নামফলক যুদ্ধ। আর তখন ইউরোপের মানুষও বুঝবে ঢাকার এল ক্লাসিকো হলো পৃথিবীর সবচেয়ে অর্থহীন অথচ সবচেয়ে নাটকীয় প্রতিদ্বন্দ্বিতা। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এসব জেনজি নামক পোংটা পোলাপনদের জেনজি পুলিশ দিয়ে উচিত শিক্ষা দেওয়া উচিত। সিটি কলেজের কয়েকজন ছাত্র পুলিশকে আঙ্গুল দেখাচ্ছিল, আবার রোনালদোর সিও সেলিব্রেশন করছিল, আর পুলিশ আলতো করে ঠান্ডা মাথায় তাদের গেটের ভিতরে বাতাসে দিয়ে আসছে। ঢাকা কলেজে এভাবে কয়েকটা বাতাসা দিলে মন্দ হতো না।